যা খরচ করবেন তার সম্পূর্ণটাই ফেরত পাবেন। এমন অফার কি কখনো দেখেছেন বা শুনেছেন? ডিউড্রপ বিউটি কেয়ার কম্বো, ঘরে বসে চুল ও ত্বকের সম্পূর্ণ যত্ন। যেই কম্বোতে আপনারা পেয়ে যাবেন ডিউড্রপ হেয়ার ট্রিটমেন্ট, যেটা চুল পড়া বন্ধ করে, চুলের গোড়াকে শক্ত করে। এরপরে আছে ডিউড্রপ অনিয়ন হেয়ার অয়েল, এটাও সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। এখানে ইউজ করা হয়েছে কোকোনাট, তারপরে পেঁয়াজ, এরকম অসংখ্য ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি এই তেলটি। এটা ব্যবহারে চুল গজাতে সাহায্য করে। তারপরে আছে ডিউড্রপ হেয়ার ট্রিটমেন্ট শ্যাম্পু, এটা ব্যবহারে চুলের খুশকি দূর করে, চুল করে ঝলমলে এবং প্রাণবন্ত। তারপরে আমাদের লিস্টে আছে ডিউড্রপ হোয়াইটেনিং ফেস ওয়াশ, এটি ব্যবহারে আপনার ত্বককে করবে উজ্জ্বল এবং মসৃণ। এই ডিউড্রপ বিউটি কেয়ার কম্বোর মূল্য ছাব্বিশশো পঞ্চান্ন টাকা, কিন্তু আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার বিশ টাকা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশে আমরাই একমাত্র দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাকের সুবিধা। কিন্তু কিভাবে? আচ্ছা ঠিক আছে, বলছি। প্রথমেই আপনি ইউনিয়ন এক্সপ্রেসের অ্যাপে রেজিস্ট্রেশন করুন মাত্র কয়েকটি ধাপেই। আমাদের এই বিশেষ কম্বো প্যাকেজটি ক্রয় করুন এবং আপনি ইউনিয়ন এক্সপ্রেসের অ্যাপের মাধ্যমে পুরো টাকাটাই ক্যাশব্যাক নিয়ে নিন। এই পারচেসের মাধ্যমে শুধু আপনারা কয়েকটা প্রোডাক্টই যে পাবেন সেটাই নয়, এগুলোর গুণগত মান কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। সেই সাথে আপনারা পুরো টাকাটাই ফেরত পাবেন। তো এই প্রোডাক্টগুলো অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কলও করতে পারেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন। সুতরাং আর দেরি না করে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন, আর কারণ হচ্ছে আমাদের এই অফারটি হয়তো বেশি দিন নাও থাকতে পারে। অর্ডার করুন, ব্যবহার করুন এবং টাকা ফেরত নিন পুরোটাই। Thank you so much. আসসালামু আলাইকুম।